নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কলকাতায় বইমেলা শুরু হয়েছে আঠাশ জানুয়ারি, আর অপর বাংলা বাংলাদেশে বইমেলা শুরু হয়েছে এক ফেব্রুয়ারি। দুই বাংলায় বইমেলা রমরমিয়ে চলছে, কিন্তু দুই বাংলার বইমেলায় বইমেলার সাংস্কৃতিক রূপ এবং সুষ্ঠু বাতাবরণ এ একটা বিভেদ টেনে দিলেন বিখ্যাত লেখিকা তসলিমা নাসরিন। তসলিমা নাসরিনের সৃষ্টি দুই বইমেলার রূপ আমাদের সামনে প্রকাশ করে দিল। এ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে বিখ্যাত অমর একুশে বইমেলা নিয়ে। এর সঙ্গে এটাও বলা যায় যে তসলিমা নাসরিন দুই বাংলায় ব্রাত্য একমাত্র রাজনৈতিক কারণে, কারণ দুই বাংলায় কট্টরপন্থীদের খুশি করতে গিয়ে রাজনৈতিক দলগুলো বিখ্যাত লেখিকা এবং বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ লেখিকা তসলিমা নাসরিন ব্রাত্য, কিন্তু তার সৃষ্টির গ্রন্থগুলো বইমেলায় চলে, কিন্তু বর্তমানে বাংলাদেশে বলা যায় তসলিমা নাসরিনের সৃষ্টি ব্রাত্য হয়ে রয়েছে। যদিও বাংলাদেশে একটি স্টলে তসলিমা নাসরিনের বই রাখা হয়েছিল, কিন্তু কট্টরপন্থীদের বাধায় রীতিমতো অমর একুশে বইমেলা কলঙ্কিত হয়ে গেল। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আমরা জানি যে কোনো বইমেলা কবি, সাহিত্যিক, লেখকদের সৃষ্টিকে সম্ভার করেই নিজেদের রূপ প্রকাশ করে। বইমেলা কবি, সাহিত্যিক, লেখকদের সৃষ্টিকে অবলম্বন করেই প্রাণ প্রাচুর্য পায়। সেই হিসেবেই কলকাতা বইমেলা রমরমিয়ে চলছে, অমর একুশে বইমেলা ঢাকায় রমরমিয়ে চলছে, কিন্তু তসলিমা নাসরিনের বই নিয়ে ঢাকা বইমেলা বা অমর একুশে বইমেলা কলঙ্কিত হয়ে গেল। কারণ সব্যসাচী প্রকাশনীর এক একশো আঠাশ নম্বর স্টলে তসলিমা নাসরিনের বই চুম্বন রাখা হয়েছিল, যেটা গল্পগ্রন্থ বলে জানা যাচ্ছে। আর সেই বই রাখার কারণে সব্যসাচী প্রকাশনীর একশো আঠাশ নম্বর স্টলে একদল জনতা এসে হামলা চালায় এবং বই চুরে ফেলে দেয়, ক্ষতিগ্রস্ত করে। এ নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে অমর একুশে বিখ্যাত বইমেলার সাংস্কৃতিক রুচি নিয়ে। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি বিকৃত করে ডাস্টবিন তৈরি করে হাসিনা বিন রাখা হয়েছে। এতেই প্রমাণ হচ্ছে যে পরবর্তীত সরকারের বাংলাদেশে সাংস্কৃতিক সুস্থতা, সুষ্ঠু সাংস্কৃতিক সুরুচি নিয়ে কতটুকু অবস্থান করছে বই মেলা যেন তা একেবারে প্রকট করে দিয়েছে বাংলাদেশকে এবং বিশ্বের সামনে বাংলাদেশের রুচিহীন অবস্থাকে তুলে ধরছে অমর একুশে বিখ্যাত বইমেলা। এখানে একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে তসলিমা নাসরিন দুই বাংলায় কট্টরপন্থীদের দ্বারা ব্রাত্য, কিন্তু তার বই কলকাতায় নিশ্চিতভাবেই রমরমিয়ে চলছে। যদি কলকাতায় তার বই বিক্রি হতে বাধা থাকতো তাহলে নিশ্চিতভাবেই তসলিমা নাসরিনের কাছ থেকে প্রতিবাদ আসতো, কিন্তু আসেনি। কিন্তু অমর একুশে বইমেলায় তসলিমা নাসরিনের বই রাখা নিয়ে যেভাবে মৌলবাদী কট্টরপন্থী জনতা প্রতিবাদ জানিয়েছে তা নিয়ে লেখিকা প্রতিবাদ জানাচ্ছেন, সেই সঙ্গে বিবৃতি দিচ্ছেন। এতে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে কট্টরপন্থী মৌলবাদী মানসিকতা কী পরিমাণ বেড়েছে, যে শিল্পী, সাহিত্যিক, কবি, লেখকদের সৃষ্টিকে তারা পছন্দ না হলেই ছুঁড়ে ফেলে দেয়। সেখানে সাংস্কৃতিক সুস্থতা নেই, সাংস্কৃতিক রুচি নেই। এখানে কলকাতা বইমেলার বিষয়টি উল্লেখযোগ্য এই কারণেই যে কলকাতা বইমেলা এবং অমর একুশে বইমেলা দুটি দুই বাংলায় বাঙালি প্রধান অঞ্চলে এবং দুটি বিখ্যাত বইমেলা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার কলকাতা বইমেলায় তসলিমা নাসরিনের সৃষ্টি নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু ঢাকায় তসলিমা নাসরিনের সৃষ্টি প্রবেশ নিষিদ্ধ। কারণ একটাই কারণ, ধর্মীয় কারণ, আর কোনো কারণ নেই। কলকাতা বা কলকাতায় তসলিমা নাসরিনের প্রবেশ নিষিদ্ধ, ঢাকায় তো এর আগে থেকেই নিষিদ্ধ, কিন্তু তসলিমা নাসরিনের সৃষ্টি কলকাতায় রমরমিয়ে বিক্রি হচ্ছে এটা ধরেই নেওয়া যায়, কিন্তু ঢাকায় তসলিমা নাসরিনের সৃষ্টি নিষিদ্ধ, কারণ ধর্মীয়। এটা কিন্তু বাঙালির, প্রতিটা বাঙালির মনে রাখা উচিত যে ধর্মীয় বাড়বাড়ন্তের কারণে ঢাকা বইমেলায়, অমর একুশে বইমেলায় কি পরিস্থিতি দেখা দিয়েছে। সত্যি কি সেটা বাঙালির একটা অন্যতম শ্রেষ্ঠ বইমেলা অমর একুশে বইমেলা সন্দেহ হচ্ছে এখন। কারণ কারণ তসলিমা নাসরিন সেই কট্টরপন্থা পরিষ্কার তুলে দিয়েছেন দুই বাংলায়। যে সিপিএম নিজেদের আধুনিক এবং ধর্মকে আফিং মনে করে, সেই সিপিএম তসলিমা নাসরিনকে বাংলা থেকে তাড়িয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিয়েছে, তেমনি বাংলাদেশ থেকেও তাড়িয়ে দিয়েছেন শেখ হাসিনা। কারণ কারণ কট্টরপন্থীদের খুশি করতে, কারণ কট্টরপন্থীদের ভোট শেখ হাসিনা পাবেন না, তেমনি সিপিএমও কট্টরপন্থীদের ভোট পাবে না যদি তসলিমা নাসরিন কলকাতায় বসবাস করেন। এই কারণ তসলিমা নাসরিন এবং তসলিমা নাসরিনের সৃষ্টি দুই বাংলার কট্টরপন্থা মানসিকতা, মৌলবাদী মানসিকতা প্রকট করে দিয়েছে। এবং সেই কট্টরপন্থা মৌলবাদী মানসিকতা কারা, সেটাও কিন্তু তসলিমা নাসরিন একেবারে পরিষ্কার ভাসিয়ে দিচ্ছেন বাংলার বুকে। এতে অশনি সংকেতই বলা যায় যে লেখকদের সৃষ্টি নিয়ে কট্টরপন্থাদের মধ্যে যে বাধা আসে, অমর একুশে বইমেলা যেন আবার প্রমাণ করে দিল। এ নিয়ে অবশ্যই প্রতিটা বাঙালির সতর্ক থাকা উচিত এমন কট্টরপন্থার বাড়বাড়ন্ত নিয়ে, না হলে অদূর ভবিষ্যতে বাংলা কালিমালিপ্ত হবে বারবার বারবার। আপনি হিন্দুত্ববাদী মানসিকতার বারবারন্ত নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু যেখানে কলকাতা বইমেলায় হিন্দুত্ববাদী মানসিকতার বারবারন্ত সত্ত্বেও রমরমিয়ে তসলিমা নাসরিনের সৃষ্টি বিক্রি হচ্ছে, সেখানে ঢাকায় অমর একুশে বইমেলায় প্রবেশ নিষিদ্ধ। এতেই বিভেদ রেখা পরিষ্কার হয়ে গেছে যে কোন ধর্মের বারবারন্তে বাংলায় লেখক কবিদের সৃষ্টি বাধাপ্রাপ্ত হয় হচ্ছে, আর কোথাও ভেদাভেদ নেই। তসলিমা নাসরিন প্রথম লেখিকা হয়তো যে বাংলার আকাশ ধর্মীয় বাড়বাড়ন্তে কি করে যে সৃষ্টিরাজি বাধাপ্রাপ্ত হয় সেটা প্রমাণ হচ্ছে, আর কোথাও কোনো ধরনের দোয়াশা নেই। তসলিমা নাসরিন পরিষ্কার করে দিচ্ছেন যে ধর্মীয় বাড়বাড়ন্তের কারণে লেখকদের সৃষ্টিরাজি কি করে বাধাপ্রাপ্ত হয়। সে আপনি যে কোনো ধর্মের অনুসারী হতে পারেন, কিন্তু কোন ধর্ম সৃষ্টিকে বাধা দেয় সেটা কিন্তু কলকাতা বইমেলা এবং অমর একুশে বইমেলা পরিষ্কার জানিয়ে দিচ্ছে, যা সত্যিই বাঙালির জন্য লজ্জাজনক, বাঙালির জন্য দুর্ভাগ্যজনক, বাঙালির জন্য একেবারে চূড়ান্ত অবমাননাকর। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।